আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। والصلاة والسلام على شمس الهداية واليقين وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال موسى لفتاه لا أبرح حتى أبلغ مجمع البحرين أو أمضي حقبا. صدق الله العظيم. উপস্থিত সমবেত সম্মানীয় মুসল্লি ভাইগণ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে দয়া করে তার অসংখ্য বান্দাদের মধ্য থেকে বেছে নিয়ে মাহে জামাদিউল আউয়াল তার দ্বিতীয় জুমাতে জুমার নামাজ প্রতিষ্ঠা করার জন্য সমবেত করেছেন, তৌফিক দান করেছেন। সবাই শুকরিয়া হিসেবে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাদের জন্য নিয়ামত স্বরূপ পবিত্র কোরআনে করিম নাজেল করেছেন। সেই কোরআনে করিম বহু সমষ্টি বিষয় নিয়ে একত্রিত। তার মধ্য থেকে কোরআনে করিমের একটি বিশাল বড় অংশ আল্লাহ রব্বুল আলামিন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের ঘটনা এবং আল্লাহর নেক বান্দাদের ঘটনার দ্বারায় সেই কোরআনে করিমকে কমপ্লিট করেছেন, সমাপ্তি করেছেন। বলুন সুবহানাল্লাহ। তো আমরা বেশিরভাগ যেমন কোরআনে করিমের একটি বিষয় আকীদাত, আল্লাহ পাকের জাতের উপরে বিশ্বাস সম্পর্কে যে আয়াতগুলো অবতীর্ণ হয়েছে সে সম্পর্কেও আলোচনা হয়েছে কম বেশি। শরীয়তের আহকাম সম্পর্কে যে কোরআনে করিমের একটা অংশ যার মধ্যে এই উম্মতের আহকাম আছে সে সম্পর্কেও আলোচনা কম বেশি করা হয়েছে। কিন্তু আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের যে ওয়াকিয়া এবং ঘটনা কোরআনে করিমের একটি বিশাল অংশ, তার মধ্যে রয়েছে সে সম্পর্কে আলোচনা খুবই কম করা হয়। সেই জন্য আজকের সংক্ষিপ্তভাবে কোরআনে করিমের উল্লেখিত একটি আশ্চর্যজনক এবং ইবরতনাক উপদেশমূলক শিক্ষণীয় ঘটনা আমি আপনাদের সামনে আলোচনা করব। পবিত্র কোরআনে করিমের সূরা কাহাফের প্রায় দুরুকুর মতো একটি অংশ আছে, যে অংশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বান্দা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার প্রিয় বান্দা হজরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উভয়ের ওয়াকিয়া বর্ণনা করেছেন সূরা কাহাফের মধ্যে। এবং সেই আয়াত ধরে ধরে যদি আলোচনা করা যায় তাহলে অনেক সময় লাগবে। আমি পবিত্র কোরআনে করিমের এই ঘটনার শুরুতে যে আয়াত আল্লাহ পাক তেলাওয়াত করেছেন, আমি সেই একটি আয়াত তেলাওয়াত করেছি। এটা শুধু ঘটনার শুরু, আর শেষ হচ্ছে অমা ফাআলতুহু আন আমরি যালিকা তাআবিলু মা লাম তাস্তি আলাইহি সাবরা। এই ঘটনার শেষ আয়াত, মাঝখানে প্রায় দু রুকুর মতো। এই ঘটনার দ্বারায় আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতকে বহু শিক্ষা দিতে চান, যেখানে কোরআনে করিমে একটা বিশাল অংশ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার দ্বারাই আল্লাহ পাক পরিপূর্ণ করেছেন। নিঃসন্দেহে সেই ঘটনাগুলো এই উম্মতের শিক্ষা এবং উপদেশমূলক বলেই আল্লাহ পাক নাযিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। সেই ওয়াকিয়াগুলো, ঘটনাগুলো বৃথা নয়, এই উম্মত তার থেকে শিক্ষা নেবে, তার জন্যই আল্লাহ পাক বয়ান করেছেন, বর্ণনা দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের রসুলগণের মধ্যে একজন রসুল, যে তেরো জন বিখ্যাত রসুল তার মধ্যে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন রসুল। এবং আল্লাহ পাকের তরফ থেকে ওনার এমন সম্মান মিলেছে যে সরাসরি তুর পাহাড়ের উপর থেকে আল্লাহ পাক আল্লাহ পাকের নিজের জাতি কালাম হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক স্বয়ং শুনিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় শারাফত, এত বড় সম্মান হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের। এবং নিঃসন্দেহে তিনি আল্লাহ পাকের মুকররব বান্দার মধ্যে একজন নিকটতম বান্দা, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসছে, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে একবার আমার ভাই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলদের একটি বিশাল বড় প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখছিলেন। সেই বক্তব্য রাখার মাঝে বনি ইসরাইলের মধ্যে কোনো একজন বয়স্ক ব্যক্তি তিনি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সওয়াল করলেন, জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, বর্তমান সময়ে এই জমিনের উপরে সবচেয়ে বড় আলেমকে, সবচেয়ে বড় আলেমকে, সবচেয়ে বড় জাননেওয়ালাকে? হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর নবী, তিনি যে কথাটি বলেছেন, যে উত্তরটি তিনি দিয়েছেন সঠিক উত্তর, উত্তরের মধ্যে কোনো ভুল নেই, নির্ভুল উত্তর। তিনি কিয়াস করেছেন, কিয়াস করে দেখছেন যে আল্লাহ পাকের সঙ্গে একমাত্র ওহির সম্পর্ক আমার, আর পৃথিবীতে কারোর সঙ্গে ওহির সম্পর্ক নেই। আর যার সাথে ওহির সম্পর্ক তার থেকে বড় আলেম তো কেউ হতেই পারে না। যে এলেম স্বয়ং আল্লাহ তার বান্দাকে দেয় সরাসরি, তার থেকে বড় আলেম পৃথিবীতে কেউ হতেই পারে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়াস করে সমীক্ষা করে তিনি উত্তর দিলেন, আনা আলাম, বর্তমানে এই জমিনের উপরে মানুষের মধ্যে সবচেয়ে বড় আলেম এবং পণ্ডিত হচ্ছি আমি। হাদিস পাকের মধ্যে এসছে, হাসানাতুল আবরার সাইয়্যাতুল মুকাররবিন, হাসানাতুল আবরার সাইয়্যাতুল মুকাররবিন। অনেক সময় নেক বান্দাদের অনেক ভালো কাজ আল্লাহর নিকটতম বান্দাদের জন্য সেটা অপরাধ, আল্লাহর নিকটতম বান্দাদের জন্য সেটা অপরাধ। ভালো করে বুঝবেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে উত্তরটি দিয়েছেন সঠিক উত্তর, হাসানাতুল আবরার, তিনি আল্লাহর নেক বান্দা, কথা যেটা বলেছেন ভালোই কথা, সাইয়াতুল মুকাররবিন, কিন্তু আল্লাহর নিকটতম বান্দার জন্য এটা অপরাধ। আল্লাহ পাক কারোর আমিত্বকে পছন্দ করেন না, বলুন সুবহানাল্লাহ। সে চাই যত বড় ধরনের রসুল হোক, নবী হোক, পয়গম্বর হোক, আমিত্ব শব্দটা আল্লাহ পাক কাউকে পছন্দ করেন না।
চাই সে যে পর্যায়েরই ব্যক্তি হোক না কেন, এমনকি যদি বিশ্ব নবীও হন, যদিও এই বিষয়ে বিশ্ব নবীও হন, তবু আমিত্ব আল্লাহ পাকের দরবারে পছন্দ নয়। আমি পরবর্তীতে আপনাদের সম্পর্কে বলবো, যখন আসহাবে কাহাফের ঘটনা বলবো তখন আপনাদেরকে জানাবো যে ইহুদিরা এসে তিনটে প্রশ্ন করেছিল বিশ্ব নবীর কাছে। বিশ্ব নবী কি বলেছিলেন? আগামীকাল আমি এর উত্তর দেব, আগামীকাল আমি এর উত্তর দেব। এই যে আমি শব্দ ব্যবহার করেছেন বিশ্ব নবী, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য পনেরো দিন ওহী বন্ধ করে দিয়েছেন। কতদিন? পনেরো দিন ওহী বন্ধ করে দিয়েছেন। তো যদিও বিশ্ব নবীও হন, আমিত্ব আল্লাহ পাকের দরবারে পছন্দ নয়। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর নবী, তিনি রসুল, তিনি আল্লাহর প্রেমিক বান্দা এবং এত নিকটতম যে স্বয়ং আল্লাহ তার সঙ্গে কথা বলেছে, এত বড় সম্মান এবং ফজিলত। কিন্তু এই যে শব্দ ব্যবহার করেছেন যে আমি সবচেয়ে বড় আলেম, এটা আল্লাহ পাক বরদাস্ত করেননি, পছন্দ করেননি। তাহলে এই শিক্ষা, এই ঘটনার দ্বারাই, এই অংশের দ্বারায় এই উম্মতকে শিক্ষা নিতে হবে যে আমার যে আমিত্ব আল্লাহ পাকের দরবারে বিসর্জন দিতে হবে। আপনি যে ইবাদত করুন না কেন, নামাজ পড়ুন, রোজা রাখুন, আমি নামাজ পড়েছি, আমি রোজা করেছি, আমি হজ করেছি, আমি যাকাত দিয়েছি, আমি বলা যাবে না। আল্লাহ পাক তৌফিক দিয়েছে তাই নামাজ আদায় করেছি, আল্লাহ তৌফিক দিয়েছে তাই যাকাত দিয়েছি, আল্লাহ তৌফিক দিয়েছে তাই হজ করেছি। আমার কোনো কৃতিত্ব নয়, আল্লাহর কৃতিত্ব। হ্যাঁ কিনা বলুন ভাই? এর দ্বারাই শিক্ষা নিতে হবে। এই ঘটনা কোরআনের মধ্যে যখন দিয়েছে, মনে করবেন না যে ফালতু বৃথা। কোরআনে পাকের একটা বিশাল বড় অংশ ঘটনার দ্বারাই নির্মিত। তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন? আনা আলাম, বর্তমান এই জমিনের উপরে সবচেয়ে বড় আলেম হচ্ছি আমি। তার কারণ আমার সাথে হচ্ছে আল্লাহর সরাসরি সম্পর্ক, ওহির সম্পর্ক, আর কারোর সাথে নয়। তার কথা সঠিক, কিন্তু সাইয়াতুল মুকাররবিন, আল্লাহর নিকটতম বান্দাদের জন্য এটা অপরাধ, এটা অপরাধ। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওহী পাঠালেন, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন এবং একথা বলে পাঠালেন যে আল্লাহ পাক অসন্তুষ্ট, তোমার এই উত্তরে আল্লাহ অসন্তুষ্ট। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তর কেমন হওয়া দরকার ছিল?
এই আয়াতের তাফসীরের মধ্যে এসছে, বলা দরকার ছিল আল্লাহু আলাম, বর্তমানে এই জমিনের উপরে সবচেয়ে বড় আলেমকে একমাত্র আল্লাহই জানে, একমাত্র আল্লাহই জানে। এই উত্তরটা দিলে আর কোনো অপরাধ হতো না। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি উত্তর দিলেন? আনা আলাম, আমি সবচেয়ে বড় আলেম। জিবরিল আমিনকে পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, তুমি যে দাবি করেছো এই দাবি অসত্য। এই জমিনের উপরে আল্লাহর এমন একটা নেক বান্দা আছে যার কাছে যে এলেম আছে সে এলেম তোমার কাছে নেই, সে এলেম তোমার কাছে নেই, অতএব তার থেকে বড় আলেম তিনি। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মর্মাহত হলেন, অনুতাপী হলেন, আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করলেন, হে পরওয়ারদিগার, যখন আমার থেকে তিনি বড় আলেম, আমি তাহলে সেই হিসেবে তালেবে এলেম, আমার অনেক কিছু অর্জন করার আছে, সেই শিক্ষককে আমি চাই যার কাছে আপনার দেওয়া এলেম আছে আমার থেকে বেশি, সেই এলেম আমি অর্জন করতে চাই। হালা আত্তাবিউকা আলাম তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। এই ঘটনার মধ্যে এই আয়াত আছে যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি সেই শিক্ষকের ইত্তেবা করতে চাই, অনুসরণ করতে চাই যাকে আপনি আমার থেকে অনেক বেশি এলেম দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে সোজাসুজি সেই ওস্তাদকে তুমি পাবে না, এলেম তলব করতে গেলে একটু কষ্ট করতে হবে। উতলুবুল ইলম ওয়ালাউ বিসসিন, বুখারী শরীফের হাদিস, যে তোমরা আল্লাহর দ্বীনের এলেমকে তলব করো, হাসিল করো, অর্জন করো, যদিও চীন দেশে যেতে হয়, যদিও চীন দেশে যেতে হয়, অর্থাৎ সুদূর অনেক পথ পরিক্রম করে অতিবাহিত করে এলেম অর্জন করতে হয়, তা সত্ত্বেও তোমরা এলেম অর্জন করো। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই কারণে আল্লাহ পাক কি বললেন যে তোমাকে সফর করতে হবে, এর জন্য বাইরে বার হতে হবে, এবং বাইরে বার হওয়ার পর একটা লম্বা সফর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরিয়াদ করলেন যে হে পরওয়ারদিগার, সেই ওস্তাদকে কোন জায়গায় পাবো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমার থলের মধ্যে সফরের আগে একটা মাছ ভুনা করে নেবে, গোটা মাছ, একটা গোটা মাছ কি করবে? ভুনা করে নেবে, নে তোমার সামানের থলের মধ্যে রাখবে।
এই ভুনা মাছটা তোমার চলতে চলতে যে জায়গায় গিয়ে জ্যান্ত হয়ে সমুদ্রে লাফ দেবে, সমুদ্রে লাফ দেবে, সেই স্থানে আমার সেই বান্দার সাথে তোমার দেখা হবে। বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করলেন। ওয়াইজ ক্বালা মুসা লিফাতাহু, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তানার খাদেমকে বললেন, ফাতাহ শব্দের অর্থ হচ্ছে নওজোয়ান। ফাতাহ শব্দের অর্থ কি? নওজোয়ান। মানুষ কর্মী হিসেবে কাউকে সহযোগীর জন্য যখন রাখে, বুড়ো মানুষকে রাখে না। সে দেখে হাড্ডা গাড্ডা, তার শক্তি আছে, ক্ষমতা আছে, এর দ্বারা আমি অনেক হেল্পও পাবো, এই রকম ব্যক্তিকে রাখে। কোরআনে পাকে সেই শব্দটাই ব্যবহার করেছেন যে এমন একজন ব্যক্তিকে তুমি সঙ্গে নাও যে তোমার হেল্প করবে, নওজোয়ান, বুড়ো ধুড়ো নিও না জানো। এটা কে ছিলেন? সহিহ বুখারীর মধ্যে এসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা অনুযায়ী ইনি ছিলেন হযরত ইউশা ইবনে নুন, হযরতে ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইনিও আল্লাহর নবী হয়েছেন পরে। ইনি ছিলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খাদেম। একটা বর্ণনার মধ্যে এসছে ইনি ছিলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইপো। আরেকটা বর্ণনার মধ্যে এসছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরির চতুর্থ বংশের সন্তান হযরত ইউশা ইবনে নুন। অর্থাৎ এনার পিত্ত তার পিতা তার পিতা তার পিতা, চার নম্বরে গিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলুন সুবহানাল্লাহ। হযরত ইউশা ইবনে নুন তানাকে হযরত মুসা আলাইহিস সালাম বললেন যে একটা মাছ ভুনা করে থলের মধ্যে নিয়ে নাও, এটা আল্লাহর আদেশ, আমার সঙ্গে তুমি সফর করবে, যেই জায়গায় গিয়ে এই মাছ জ্যান্ত হয়ে সমুদ্রে লাফ দেবে সেই জায়গাটা হচ্ছে আমাদের স্থান। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামানের ব্যাগ নিয়ে নওজোয়ানকে দিলেন আর যেতে লাগলেন। অনেক রাস্তা অতিবাহিত হয়ে গেল, প্রায় সন্ধ্যা হতে যায়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এই জায়গাটায় একটা পাহাড়ের টিলা পাওয়া যাচ্ছে, একটু ঠেক দিয়ে বিশ্রাম করা যাবে, অনেকক্ষণ হেঁটেছি তো ক্লান্ত, তুমি একটু সামান চৌকি দাও আর আমি এই জায়গাটা একটু বিশ্রাম করি। বলে হযরত মুসা আলাইহিস সালাম সেই পাথরের ঠেক দিয়ে ঘুমিয়ে পড়েছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত ইউসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও জেগে আছেন, দেখছেন হঠাৎ করে সেই থলের মধ্যে থেকে ভুনা মাছটা জ্যান্ত হয়ে সমুদ্রে লাফ দিল।
সমুদ্রে লাফ দিল। এবং আশ্চর্যজনক ব্যাপার হলো, যে জায়গায় থেকে সে চলে গেল সেই জায়গাটা সুড়ঙ্গ মতন হয়ে গেল। পাহাড় যেরকম সুড়ঙ্গ, পানি কিন্তু সেই জায়গায় এসে একত্রিত হচ্ছে না। পাহাড়ে যেমন সুড়ঙ্গ কাটা হয়, ঠিক ওই রকম ছেদা মতো হয়ে গেল পানির মধ্যে, তার ভিতরে মাছটা চলে গেল, আর সেই ছেদা ওই অক্ষত অবস্থায় রইল। আশ্চর্য ব্যাপার। হযরত ইউশা ইবনে নুন মুসা আলাইহিস সালামকে ডেকে আর এই ঘটনা বলেননি। উনিও রাস্তায় চলতে চলতে ক্লান্ত ছিলেন, উনিও আস্তে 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 ঢল দিয়ে ঘুমিয়ে পড়েছেন। জেগে ওঠার পরে হযরত মুসা আলাইহিস সালাম বলছেন যে চলো এবার আমাদের সফর শুরু হোক। কিন্তু মাছের এই ঘটনা বলতে উনি ভুলে গিয়েছেন। ক্বালা আরাআইতা ইয আওয়াইনা ইলা সাখরাতি ফাইন্নি নাসিতুল হুত। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন যে ইউশা ইবনে নুন মাছের যে ঘটনাটা মুসাকে বলবে এ কথা তিনি ভুলে গিয়েছেন। ওমা আনসানিহু ইল্লা শাইতান, শয়তান তাকে ভুলিয়ে দিয়েছিল, শয়তান তাকে ভুলিয়ে দিয়েছিল। আবার সফর শুরু করলেন, প্রায় তার পরের দিন আবার ওই রকম সন্ধ্যায় পৌঁছেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে সকালও হয়ে গেছে, অর্থাৎ সেই রাত পুরো পার হয়ে গে তার পরের দিন সকাল হয়ে গেছে। সকাল হয়ে যাওয়ার পরে প্রথম যে কষ্ট হয়েছিল, এই পাথর পর্যন্ত যেখান থেকে মাছ জীবিত হয়ে চলে গিয়েছে, এত কষ্ট হয়নি, কিন্তু তারপরে সেই স্থান থেকে সকাল পর্যন্ত যে কষ্টটা হয়েছে অত্যন্ত কষ্ট। যেমন ক্লান্ত উনি তেমন ক্ষুধার্ত। হযরত মুসা আলাইহিস সালাম সকাল হয়ে যাওয়ার পরে তানার নওজোয়ান খাদেমকে বলছেন, আতিনা গদানা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা। বলছে প্যাকেটের মধ্যে এখন যে মাছলিটা আছে ভুনা, এখন আপাতত ওইটাই দাও, অত্যন্ত ক্ষুধার্ত, এখন খেয়ে অন্তত তৃপ্তি অর্জন করি, তারপরে দেখা যাবে, এত খিদে পেয়েছে। তখন হযরত ইউশা ইবনে নুন তিনি বলছেন যে হে আল্লাহর নবী, গতকাল যখন আপনি ঘুমাচ্ছিলেন ঘটনাটা তো সেই মুহূর্তে ঘটেছে, মাছ তো থলেতে নেই, সে তো জীবিত হয়ে সমুদ্রে ঝাঁপ দিয়ে চলে গিয়েছে। বলে আহ, আমাদের ওই জায়গায় পৌঁছানোই, ওটাই তো ছিল গন্তব্যস্থল, ওটাই তো আমাদের ছিল ক্বালা নাবগি, বলছে ওটাই তো আমাদের গন্তব্য স্থল, আল্লাহ পাকের যে নির্দেশ ছিল ওই জায়গায় ছিল। তখন ইউশা ইবনে নুন নিজের ওজর পেশ করলো, হে আল্লাহর নবী, এই ঘটনা আপনাকে বলতে আমি ভুলে গিয়েছি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সেই সাথীকে বললেন, ফারতাদ্দা আলা আসারিহিমা কসাস, আমরা যে রাস্তা ধরে এসেছি হুবহু সেই আসর দেখে, সেই আলামত দেখে, নিশানা দেখে আবার সেই রাস্তা ধরে ওইখানেই পৌঁছাতে হবে যেখানে মাছ জীবিত হয়ে চলে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইউশা ইবনে নুনকে সঙ্গে নিয়ে আবার ফের প্রত্যাবর্তন করছেন, ফিরে আসছেন সেই রাস্তার নিশানা ধরে এসে সেই জায়গায় পৌঁছে গেছেন। কোন জায়গায়? যেখানে হজরত মুসা আলাইহিস সালাম ঠ্যাক দিয়ে, পাথরে ঠ্যাক দিয়ে ঘুমিয়ে পড়েছিলেন, সেই জায়গায় এসে পৌঁছে গেছেন। এসে দেখছেন যে একটা লাশ পড়ে আছে, মাথা থেকে পা পর্যন্ত চাদর দিয়ে ঢাকা, মাথা থেকে পা পর্যন্ত চাদর দিয়ে ঢাকা একটা লাশ পড়ে আছে। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আওয়াজ দিচ্ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাদরের ভিতর থেকে জবাব আসছে। জবাব দেওয়ার পরে তিনি বলছেন যে এই মরুভূম জঙ্গলে এখানে কোন মানুষের আগমন, কে এসছো তুমি? হযরত মুসা আলাইহিস সালাম বললেন যে আমি মুসা। আবার চাদরের ভিতর থেকে আওয়াজ আসলো, তুমি কি নবী বনি ইসরাইল? হযরত মুসা আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ, আমি নবী বনি ইসরাইল। তারপরে তিনি উঠে বসলেন। উঠে বসার পরে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে কি দরকারে, কি প্রয়োজনে তুমি আমার কাছে এসছো? পবিত্র কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সেই জায়গায় গিয়ে দেখলেন যে আল্লাহর এক বান্দা তিনি সেই জায়গায় বসে আছেন বা শুয়ে আছেন। কোরআনে পাকে স্পষ্ট করেননি, ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এমন বান্দার কাছে পৌঁছেছেন যাকে আল্লাহ পাক ইলমে লাদুন্নি দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া আতাইনাহু মিন লাদুন্না ইলমা, ইলমে লাদুন্নি দান করেছেন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ইলমে লাদুন্নি দান করেছেন। আর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ইলমে শরীয়ত দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। ইলমে লাদুন্নি আর ইলমে শরীয়ত এর মধ্যে কি তফাৎ আগামী জুমায় আলোচনা হবে ইনশাআল্লাহ। আর এই ঘটনা বলতে গেলে একদিনই তো সম্ভবপর নয়। সেই কারণে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথোপকথন হলো। তিনি জিজ্ঞাসা করলেন, তার উত্তরে তিনি বললেন যে হ্যাঁ, আমি বনি ইসরাইলের নবী, কি দরকারে এসছো? হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। আল্লাহ পাক আপনাকে যে এলেম দান করেছে, আমি যদি আপনার অনুসরণ করি, আমাকে কি সেই এলেমের কিছু অংশ আপনি আমাকে দেবেন? হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করছে যে আপনি কি সেই এলেম আমাকে দেবেন যে এলেম আল্লাহ পাক আপনাকে দান করেছেন? আজকেকার এই পর্যন্ত অংশ, ইনশাআল্লাহ এর পরবর্তী অংশ আগামী জুমায় আলোচনা হবে।